আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার রাফাহ শহরে হামলা চালালো ইসরায়েল, 10 শিশুসহ নিহত 28। এরপর জানিয়ে দিব প্রধানমন্ত্রী কে হবেন সিদ্ধান্ত নেবেন ইমরান খান। এদিকে হামাস নেতাকে টার্গেট করে হামলা, লেবাননের দুই বেসামরিক নাগরিক নিহত। আরও জানিয়ে দিব ভারত সফর যাচ্ছেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব নওয়াজ শরীফের জয়ের বিরুদ্ধে আদালতে পিটিআই। এবং সর্বশেষ জানিয়ে দিব নেভাডা ককাসে অনায়াসে জয় পেলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এবার রাফাহ শহরে হামলা চালালো ইসরায়েল, 10 শিশুসহ নিহত 28। এবার গাজার দক্ষিণ অঞ্চলের রাফাহ শহরে হামলা চালালো ইসরায়েল। এতে অন্তত 28 ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশের পর এই হামলা শুরু করল ইসরায়েলি বাহিনী। মিশর সীমান্তবর্তী ওই শহরে ইসরায়েলি এই হামলায় তিনটি পরিবারের বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছে। নিহতদের প্রায় 10 জনই শিশু। এর মধ্যে এক শিশুর বয়স মাত্র 3 মাস। এর আগে গাজার উত্তর অঞ্চলীয় খান ইউনুস শহর থেকে লোকজনকে রাফাহ শহরে আশ্রয় নিতে বলা হয়েছিল, কিন্তু সেখানে আশ্রয় নেওয়া লোকজনের ওপরই এখন হামলা চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 28,000 ছাড়িয়েছে। গাজার অন্তত 10 লাখ বাসিন্দা ঠাঁই নিয়েছে মিশর সীমান্তবর্তী ওই এলাকায়। হামাসের বিরুদ্ধে অভিযান পরিচালনার পরিকল্পনা ঘোষণা দিয়ে সেখানে আশ্রয় নেওয়া বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দেয় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আইডিএফ এর এ হামলায় হতাহতের শিকার হবে বিপুল সংখ্যক গাজাবাসী। এতে উদ্বেগ প্রকাশ করেছে বিশ্বের মানবাধিকার প্রতিষ্ঠানগুলো। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা সতর্ক করে বলেছে, ইসরায়েলের এ হামলার পরে পুরোপুরি ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হবে গাজাবাসী। জাতিসংঘের ফিলিস্তিনে নিযুক্ত ত্রাণ সহায়তাকারী প্রতিষ্ঠান UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি জানিয়েছেন, হামলার এ ঘোষণায় রাফাতে উদ্বেগ ও আতঙ্কে পড়েছে লাখ লাখ মানুষ। এর আগে 9 ফেব্রুয়ারি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক বৈঠকের পর গাজার দক্ষিণ অঞ্চলে হামলার এই পরিকল্পনা বাস্তবায়নের ঘোষণা দেন নেতানিয়াহু। সেখানে হামলা শুরুর আগে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতে আইডিএফকে পরিকল্পনা তৈরির নির্দেশ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বেসামরিক নাগরিকদের সরানোর পাশাপাশি রাফাহ শহরে অবস্থিত হামাসের ঘাঁটিগুলোতে হামলার নির্দেশনা রয়েছে বলে জানা গেছে।
প্রধানমন্ত্রী কে হবেন সিদ্ধান্ত নেবেন ইমরান খান। পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান গহর আলী খান বলেছেন, পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন তাদের দলের প্রতিষ্ঠাতা ইমরান খান। শনিবার ইসলামাবাদে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। এ সময় নির্বাচনে পিটিআই সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বলে দাবি করেন গহর খান। তিনি বলেছেন, পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন তা ইমরান খান ঠিক করবেন। কারাগারে কিংবা বাইরে যেখানেই থাকুক না কেন তিনি পিটিআইয়ের নেতা। নির্বাচনে দেশটির জাতীয় পরিষদের ২৬৫ আসনের মধ্যে ১৭০টি পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন বলে দাবি করেছেন গহর খান। তিনি বলেছেন, তাদের মধ্যে ৯৪ জনের জয়ের ঘোষণা পাকিস্তানের নির্বাচন কমিশন ইসিপি দিয়েছে। আর এই বিষয়ে তাদের কাছে নির্বাচন কমিশনের জারি করা ফর্ম ৪৫ রয়েছে। পিটিআইয়ের এই নেতা বলেছেন, এছাড়া আরও ২২টি আসনে পিটিআই সমর্থিত প্রার্থীরা জয় পেয়েছেন, কিন্তু এসব আসনে ফল পাল্টে তাদের হারিয়ে দেওয়া হয়েছে। গহর আলী খান দাবি করেছেন, জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় প্রেসিডেন্ট আরিফ আলভির উচিত পিটিআইকে সরকার গঠনের আহ্বান জানানো। তিনি বলেন, কারো সঙ্গে আমাদের বিরোধ নেই, আমরা এগিয়ে যেতে চাই, আমরা সংবিধান অনুযায়ী সরকার গঠন করব। পিটিআই প্রধান বলেন, পিটিআইয়ের জন্য কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা উচিত নয় এবং যত দ্রুত সম্ভব বাকি আসনগুলোর ফল ঘোষণা করতে হবে। হামাস নেতাকে টার্গেট করে হামলা, লেবাননের দুই বেসামরিক নাগরিক নিহত। লেবাননের রাজধানী বৈরুত থেকে ৩৫ কিলোমিটার দূরে একটি গাড়িতে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত দুজন নিহত হলেও হামাসের এক কর্মকর্তা প্রাণে বেঁচে গেছেন। নিরাপত্তা সূত্র আল জাজিরাকে এ তথ্য জানিয়েছে। খবর অনুসারে শনিবার উপকূলীয় শহর জাদরায় ইসরায়েলি ড্রোন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র হামাস কর্মকর্তা গাড়িতে আঘাত হানে। বৈরুত থেকে আল জাজিরা জেইনা খোদর জানিয়েছেন, হামলায় দুই পথচারী নিহত হয়েছেন। লেবাননের সিভিল ডিফেন্সের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, নিহত দুইজনই বেসামরিক নাগরিক। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, টার্গেটকৃত হামাস কর্মকর্তা সালেহ আল আউরির ঘনিষ্ঠ ছিলেন। গত মাসে বৈরুতের উপকণ্ঠে সন্দেহভাজন ইসরায়েলি হামলায় হামাসের উপপ্রধান সালেহ আল আউরি নিহত হন। টাইমস অফ ইসরায়েল দৈনিক পত্রিকার খবরে বলা হয়েছে, টার্গেটকৃত বাসেল সালাহ নামের ওই ব্যক্তি গাজা ও পশ্চিম তীরে হামাসের রিক্রুটার হিসেবে কাজ করেন। চলতি সপ্তাহে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা ছাড়িয়ে লেবাননে এটি দ্বিতীয় হামলা। ভারত সফর যাচ্ছেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী। আগামী এক সপ্তাহের মধ্যেই ভারত সফরে যাচ্ছেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী নারায়ণ প্রকাশ সৌদ। তিনি জানিয়েছেন, ভারত ও নেপালের সম্পর্ক ঐতিহাসিক। দ্বিপক্ষীয় সম্পর্ককে বেঁধে রেখেছে দুই দেশের মানুষের পারস্পরিক বন্ধন। তাই দুদেশের শীর্ষ পর্যায়ে বৈঠক ও সফর চলতেই থাকে। অস্ট্রেলিয়ার পার্থে ভারত মহাসাগর সংক্রান্ত এক সম্মেলনে সৌদ জানিয়েছেন, দুই দেশের সম্পর্কের দীর্ঘ ইতিহাস রয়েছে। দুদেশ একাধিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। দ্বিপক্ষীয় সম্পর্ক বেশ মধুর। ভারত সফর প্রসঙ্গে সৌদ বলেন, এই সম্মেলন শেষ হলে আগামী সপ্তাহের মধ্যে ভারত সফরে যাবে। রাম মন্দিরের সাংস্কৃতিক ও ধর্মীয় প্রভাবের কথা উল্লেখ করেছেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী। নেপালের বহু বাসিন্দা রাম মন্দিরের যাওয়ার ইচ্ছা পোষণ করেন বলেও জানান তিনি। তিনি জানান, আর্থিক ও বাণিজ্যিক দিক থেকে ভারত মহাসাগর নেপালের কাছে খুবই গুরুত্বপূর্ণ।
তাই এই অঞ্চলে স্থায়িত্ব ও সুস্থিতি প্রয়োজন। সৌদের কথায়, নেপালের অধিকাংশ বাণিজ্য এই মহাসাগরের মাধ্যমে হয়। ভারত মহাসাগরকে শান্তিপূর্ণ রাখার প্রশ্নে এই সম্মেলন সফল ভূমিকা নেবে। এই মহাসাগর নেপালের কাছে ঐতিহাসিক দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে জানান সৌদ। নওয়াজ শরীফের জয়ের বিরুদ্ধে আদালতে পিটিআই। পাকিস্তান মুসলিম লীগ PMLN এর নেতা নওয়াজ শরীফ কারচুপি করে নির্বাচনে জিতেছে বলে এমন অভিযোগ করে আদালতে দ্বারস্থ হয়েছেন ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই। আর এই অভিযোগ নিয়ে শনিবার আদালতের দ্বারস্থ হয়েছে দলটি। এছাড়া নওয়াজের মেয়ে মরিয়ম নওয়াজের বিরুদ্ধেও একই অভিযোগ করেছে তারা। নওয়াজের বিরুদ্ধে নির্বাচন করা পিটিআইয়ের কয়েকজন স্বতন্ত্র প্রার্থী আদালতে বলেছেন, ফরম ৪৫ এর ফলাফল অনুযায়ী নওয়াজ শরীফ হেরেছেন, কিন্তু নির্বাচন কমিশনের কর্মকর্তারা ফরম ৪৭-এ তাকে বোগাস বিজয় হিসেবে ঘোষণা করেছেন। এর প্রেক্ষিতে তারা লাহোর হাইকোর্টে অভিযোগ দায়ের করেছেন। ফরম ৪৫ হল পাকিস্তানের প্রত্যেকটি ভোট কেন্দ্রের আলাদা আলাদা ফলাফল। ফরম ৪৫ এর ফল সকল কেন্দ্র থেকে সংগ্রহ করার পর ফরম ৪৭ এর মাধ্যমে এটি আসনের পূর্ণ ফলাফল ঘোষণা করা হয়। পাকিস্তানের নির্বাচন কমিশন এবারের নির্বাচনে পিটিআইকে নিজস্ব ব্যাট প্রতীকে নির্বাচন করতে দেয়নি। ফলে পিটিআই প্রার্থীরা স্বতন্ত্র ব্যানারে নির্বাচন করেন, তবে তাতেও বাজিমাত করেন তারা। পিটিআই দাবি করেছে, ফরম ৪৫ অনুযায়ী তাদের প্রার্থী জয়ী হয়েছেন, কিন্তু পরবর্তীতে নওয়াজ শরীফকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। ৭৪ বছর বয়সী নওয়াজ শরীফ জাতীয় পরিষদের ১৩০তম আসন থেকে জয়ী হয়েছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ১,৭২,০০০ ভোট পেয়ে জয়ী হয়েছেন। সেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পিটিআইয়ের ইয়াসমিন রশিদ ১,৩০,০০০ ভোট পেয়েছেন। তবে প্রাথমিক ফলাফলে ইয়াসমিন রশিদ এগিয়েছিলেন। অপরদিকে মরিয়ম নওয়াজ জয় পেয়েছেন জাতীয় পরিষদের ১১৯তম আসন থেকে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তিনি ৮৩,০০০-এর বেশি ভোট পেয়েছেন, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফারুক শাহজাদ ৬৮,০০০-এর বেশি ভোট পেয়েছেন। নওয়াজ শরীফের বিরুদ্ধে নির্বাচন করা ইয়াসমিন রশিদ আদালতে অভিযোগ করে বলেছেন, ফরম ৪৫ অনুযায়ী তিনি জয় পেয়েছেন, কিন্তু ফরম ৪৭-এ নওয়াজকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। ঠিক একই অভিযোগ করেছেন মরিয়ম নওয়াজের বিরুদ্ধে নির্বাচন করা ফারুক শাহজাদ। তিনিও জানিয়েছেন, ফরম ৪৫ অনুযায়ী তিনি জয়লাভ করেছেন। এছাড়া সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশির মেয়েও তার পরাজয়ের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছেন। সূত্র পিটিআই। নেভাডা ককাসে অনায়াসে জয় পেলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নেভাডায় রিপাবলিকান ককাসে অনায়াসে বড় জয় পেলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্যালটে ট্রাম্পের একমাত্র প্রতিপক্ষ হিসেবে রায়ান বিঙ্কলির নাম ছিল, যিনি পেশায় একজন যাজক ও ব্যবসায়ী। নেভাডায় ককাসের আগে থেকেই অনুমান করা হচ্ছিল যে সেখানে স্বাচ্ছন্দ্যে উতরে যাবেন ট্রাম্প। নেভাডায় ককাসে প্রাথমিক ফলাফলে দেখা গেছে ট্রাম্প সেখানে ৯৯%-এর বেশি ভোট পেয়েছে। অন্যদিকে রিপাবলিকান পার্টির মনোনয়ন দৌড়ে ট্রাম্পের একমাত্র গুরুত্বপূর্ণ প্রতিপক্ষ নিকি হ্যালি নেভাডার ককাসে অংশ না নেওয়ার বদলে প্রাইমারি ভোটে অংশ নেওয়ার সিদ্ধান্ত বেছে নিয়েছিলেন। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টি থেকে প্রার্থী হওয়ার দৌড়ে শীর্ষে রয়েছেন ট্রাম্প। তিনি নেভাডা, আইওয়া ও নিউ হ্যাম্পশায়ারের রিপাবলিকান পার্টির প্রার্থী বাছাইয়ে জিতেছেন।